মুখ্যমন্ত্রীকে যারা বলেছেন তারা কি নিজেরা জানেন সঠিকভাবে আইনটা কি? মুখ্যমন্ত্রী সিএতে আবেদন করবেন না। আইপ্যাক তো আমার কাছ থেকে ডকুমেন্টগুলো নিয়েছিল, সমস্ত ডকুমেন্টগুলো তো আমি পাঠিয়েছিলাম। যা কিছু হচ্ছে আইনি ব্যাপারগুলো সারাদিন ভেবে ভেবে আমি বলছি। তাহলে মুখ্যমন্ত্রীর পাশে যে অ্যাডভাইসাররা আছে তারা কি নাগরিকত্বের আইনটা তাকে বুঝিয়েছেন? এই ব্রজবাসী, এই ছেলেটা 50 বছর ধরে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে জন্ম হয়েছে, 50 বছর ধরে আছে, এটা কোনো নাগরিকত্ব প্রমাণ নয়। তার বাবা পশ্চিমবঙ্গে জন্ম হয়েছে, জন্মগত নাগরিক, এটা প্রমাণ নয়। ইমিডিয়েট আইনটা ভালো করে পড়তে হবে। আমাকে বললে আমি গিয়ে বুঝিয়ে দিতে পারি, পার্টি অফিস যে কোনো পার্টি আমাকে ডাকতে পারে, আমি বুঝিয়ে দিতে পারি, নিজেরাও বুঝতে পারে। ফলে বিজেপি সরকার নিজে যখন করবে তখন বেআইনি কাজ করবে, সংবিধান বহির্ভূত কাজ করবে, কিন্তু যখন মানুষকে ধ্বংস করবে তখন বলছে আমি সংবিধান মানব, আমি আইন মানব, আইনে দাঁড়ি কমা যা আছে তার বাইরে যাব না। সুতরাং আজকের এই ভয়ঙ্কর দিনে সমস্ত মানুষকে এক হতে হবে। একদিকে ভয়ঙ্কর বিজেপি, হিন্দুত্ববাদী বিজেপি, মনুবাদী, আর একদিকে বাংলার সমস্ত মানুষ একত্রিত হতে হবে। কারণ আমাদের সৌভাগ্য আমরা বাংলায় জন্মগ্রহণ করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর, গা শরীর হাড় হিম হয়ে যাওয়ার মতো ঘটনা। কিন্তু এই ঘটনাটাকে প্রেক্ষিতে গত দুদিন ধরে ব্যাপারটা চলছেন। এটা একটা কাগজ, দিনহাটার বাসিন্দা নাগরিকত্বের প্রমাণ চেয়ে আসাম থেকে নোটিশ। এই চিঠিটা আসার পরেই আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি টুইট করেছেন এবং আমার মনে হয় এই প্রথম একটা এরকম উনি সরাসরি বিরোধীদেরও জোট বাঁধতে বললেন। তিনি এটা আজকে দীর্ঘদিন ধরে আমরা দেখছি, এমনকি ভারতের বিভিন্ন রাজ্যে যে 18টা রাজ্যে উদ্বাস্তু হিন্দুদেরকে পাঠানো হয়েছিল, যারা বেশিরভাগ জন ডাক্তার এবং যারা বেশি বিজেপি নেতা, বিজেপি করে, কোটি কোটি টাকার মালিক, তাদেরকে আজকে কিন্তু বেনাগরিক হতে হচ্ছে, তাদেরকে পুশব্যাক করছে। এটা চারিদিকে চলছে এবং তাদের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র আমাদের বাঁচাতে পারে। এখন বাবা গো বলে তারা কান্নাকাটি করছেন এবং তারা পশ্চিমবঙ্গের উপর একটা বিরাট চাপ পড়বে, কারণ পশ্চিমবঙ্গে তারা চলে আসতে চলেছে। ট্রাক বোঝাই করে মহারাষ্ট্র থেকে, গুজরাট থেকে বিভিন্ন মানুষ পালিয়ে আসার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে গেলে যদি আমরা বাঁচতে পারি, পশ্চিমবঙ্গে গেলে বাঁচতে পারি ব্যাপারটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ঘটনাটা ঘটেছে যে আসাম ট্রাইব্যুনাল থেকে, আসামের ফরেন ট্রাইব্যুনাল থেকে একটা চিঠি এসেছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তম ব্রজবাসী বলে একটি ছেলের কাছে, যার বাড়ি এই পশ্চিমবঙ্গে 50 বছর ধরে, যে পশ্চিমবঙ্গের জন্মগত নাগরিক, এবং আলটিমেটলি তাকে 15 তারিখে 15ই জুলাই মধ্যে ফরেন ট্রাইব্যুনাল দেখা করতে হবে, আলটিমেট সে হয়তো ধরা পড়ে যাবে। এখন এইটার ভিত্তিতে মুখ্যমন্ত্রী আজকে একটা টুইট করেছেন। আমাকে এই টুইটটা পাঠালেন আমার এক ঘনিষ্ঠ বন্ধু সোমনাথবাবু।
উনি পাঠালেন এবং সেটা পড়ে আমার যেটা মনে হলো যে মুখ্যমন্ত্রী তার শেষ চেষ্টাটা তো করবে। মুখ্যমন্ত্রী এখানে একটা লিখেছেন যে আমি হতবাক অত্যন্ত বিচলিত হয়েছি জেনে যে কোচবিহারের দিনহাটার বাসিন্দা রাজবংশী সম্প্রদায়ের উত্তম রাজবংশীকে আসামের ফরেন ট্রাইব্যুনাল NRC notice জারি করেছে। গত 50 বছরের বেশি সময় ধরে তিনি বাংলার বাসিন্দা। তার বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি করা হচ্ছে। এই বলে মুখ্যমন্ত্রী একদম নেমে পড়েছে, বলতে গেলে যুদ্ধ, বাঙালি উদ্বাস্তুকে বাঁচাতে, উদ্বাস্তুদের দেশভাগে বলি হওয়া মানুষগুলোকে বাঁচাতে বা এপার বাংলার নিম্নবর্ণের মানুষদের বাঁচাতে, যারা যুগ যুগ ধরে ভারতে বাস করছে তাদের বাঁচাতে মুখ্যমন্ত্রী একটা ডাক দিয়েছেন, যে ডাকটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বলছে এই উদ্বেগজনক পরিস্থিতিতে সমস্ত বিরোধী দলগুলির একজোট হওয়া এবং বিজেপির বিভাজনমূলক ও দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অত্যন্ত জরুরি। উনি ইঙ্গিত দিচ্ছেন যে এসো আমরা সবাই বাঙালি হয়ে উঠি। এই জায়গা থেকে এটা খুব তাৎপর্যপূর্ণ। কিন্তু বিষয়টা আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে? আজকে আসামের 19 লক্ষ মানুষকে বেনাগরিক NRC ছুট করা হয়েছে, সেটা সংবিধান অনুযায়ী বলছে, সেটা মামলা চলছে সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী। কিন্তু আজকে 5,000, 6,000, 10,000 লোকেরও মামলা নিষ্পত্তি হয়নি, মানে সেটা আজকে 200 বছর লেগে যেতে পারে, এটা আইন। কিন্তু এখনই এই সময় কদিন ধরে দেখা যাচ্ছে, কদিন ধরে দেখা যাচ্ছে যে ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন পুলিশ, বিজেপি শাসিত পুলিশ, এই পুলিশগুলো আইনের ঊর্ধ্বে। এই পুলিশগুলো কোনো আইন মানে না, সংবিধান মানে না, আদালত মানে না। এদের বাবা অমিত শাহর কথাটাই এরা মানে। তাহলে আজকে দেখা যাচ্ছে যে তারা আমাদের বাঙালি বললেই, বাংলা ভাষায় কথা বললেই বহু লোককে ধরে পুশব্যাক করে দিচ্ছে। এই যাদের পুশব্যাক করছে এদের এমন অনেক মানুষকে আমি জানি যারা যুগ যুগ ধরে ভারতবর্ষে বাস করছে, যাদের সঙ্গে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। এই যে কয়েকদিন আগে সামিরুল, আমার বন্ধু, রাজ্যসভার এমপি তৃণমূলের, সামিরুলের ঘুম মাথায় উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সেল খোলার মতো, যে যাদের যাদের সারা ভারতবর্ষে যাদের যাদের পুশব্যাক করছে তাদেরকে বাঁচানোর জন্য। তাহলে একটা জিনিস আমার কাছে স্পষ্ট হচ্ছে না, ভারতবর্ষের সংবিধান কি এখনো আছে? যদি সংবিধান থাকে, যদি আইন থাকে, তাহলে কোন অধিকারে, কোন আইনে একটা ভারতবর্ষের বৈধ নাগরিককে পুশব্যাক করে সর্বশান্ত করে তাকে নির্মমভাবে নো ম্যানস ল্যান্ডে ফেলে দিয়ে আসতে পারে বাংলাদেশে? তাকে তো মরার চেয়েও ভয়ঙ্কর। সে মারা গেলে তাকে পোড়ানোর কেউ থাকবে না, বা দাফন করার বা কবর দেওয়ার কেউ থাকবে না, তার কাছে একটা টাকা থাকছে না। এই অমিত শাহের বাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স বলে দিচ্ছে পিছনের দিকে তাকালে গুলি করবো। বর্ডারে আমার বাঙালি মেয়েদেরকে রেপ করছে, তাদেরকে লাথি মেরে তাড়াচ্ছে এবং তারা ভারতীয়। তাহলে ভারতবর্ষের সংবিধান নেই, সংবিধান ক্লোজ, সংবিধান এবং আইন শেষ।
ভারতের একটা মানুষের যা অধিকার, একজন ফুটপাতে যে ভাইটা আমার জুতো সেলাই করে তারও যা অধিকার, নরেন্দ্র মোদীরও তাই অধিকার, কারণ সেও নাগরিক, নরেন্দ্র মোদীও নাগরিক। তাহলে একজন দরিদ্র মানুষকে হোক আর যেই হোক তাকে পুশব্যাক করার, বেআইনিভাবে পুশব্যাক করার রাইট নেই। এর জন্য নরেন্দ্র মোদী নয়, অমিত শাহকে গ্রেপ্তার করা উচিত। তাহলে এই যে ঘটনাটা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বারবার বলছিলেন যে আমাদের সবার ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, আমরা নাগরিক। কেন বলছিলেন? উনি কি মিথ্যা কথা বলছিলেন? যদি নাগরিক হয়ে থাকে তাহলে নাগরিকদের কি করে গ্রেপ্তার করে? জোর যার মুলুক তার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আইনের চেয়ে নীতি বড়, মানবতা বড়, মনুষ্যত্ব বড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সংবিধানের দ্বিতীয় পাঠের 6A ধারা, 6-এর ক ধারায় বলছে 1935 সালের ভারত শাসন আইন অনুযায়ী অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। তাহলে যারা দেশভাগে বলি হয়ে এসছে তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের খাদ্যাভ্যাস, তাদের পোশাক, তাদের ধর্ম সবই তো ভারতীয়। কোনোটা হল্যান্ডের মতো নয়, কোনোটা জাপানের মতো নয়, কোনোটা আমেরিকার মতো নয়। তাহলে মুখ্যমন্ত্রী এই জায়গা থেকে ঠিক বলেছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী এটাও বলেছে যে তোমাদের অধিকার তোমাদের বুঝে নিতে হবে। অর্থাৎ বিজেপি যে আগ্রাসন তথাকথিত হিন্দুত্ববাদের নামে, যে মূল হিন্দুত্ব, মূল যে হিন্দুদেরকে ধ্বংস করে দিচ্ছে, মুসলমানদের ধ্বংস করে দিচ্ছে, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ হিন্দু ইসলামকে লাথি মেরে ছুড়ে দিচ্ছে হিন্দুত্বের নাম করে, এরা ভণ্ড, এরা হিন্দু নয়। এরা যেভাবে আক্রমণ শুনেছে, মুখ্যমন্ত্রী কিন্তু পশ্চিমবঙ্গে আন্দোলন করার সুযোগ করে দিচ্ছে। কেন উদ্বাস্তুরা আন্দোলন করলো না? মুখ্যমন্ত্রী যখন বারবার বলে দিচ্ছে সিএ কেউ আবেদন করবে না, কেন আজও আবেদন করছে? কেন মুখ্যমন্ত্রীর কথা শুনে লক্ষ কোটি মানুষ আন্দোলন করে নিজেদের অধিকার আদায় করলো না? এটা গেল একটা দিক। কিন্তু আর একটা দিক, আমি আমার নাগরিকত্বের গবেষণা থেকে যে কথাটা বলছি সেই কথাটা এক, সেটা আইনি, যেটা বিজেপি নিয়েছে। প্রথম কথা, বিজেপি যুক্তরাষ্ট্রীয় কাঠামো থেকে আসাম সরকার অন্য একটা রাজ্যকে এইভাবে চিঠি ডাইরেক্ট দিতে পারে, এই রাজ্যের সরকারের সঙ্গে যোগাযোগ না করে? এটা একটা আইনি প্রক্রিয়া এবং এইটাই তার একটা প্রতিবাদের জায়গা আছে। দ্বিতীয় জায়গা, মুখ্যমন্ত্রী সবাইকে বুক দিয়ে আগলে ধরতে চায়, তাই তিনি যন্ত্রণা থেকে এই কথাটা বলেছেন। কিন্তু আমাদেরকে গভীরভাবে ভাবতে হবে যে আজকে এই যে উত্তম ব্রজবাসী বলে যে ছেলেটি নিম্নবর্ণের মানুষ, তথাকথিত রাজবংশী, একে গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে ভরে পুশব্যাক করে কি ক্ষান্ত হবে বিজেপি? না, একই পদ্ধতিতে লক্ষ কোটি মানুষকে ওরা গ্রেপ্তার করবে, ডিটেনশন ক্যাম্পে ভরবে, বাঙালি জাতিকে ধ্বংস করবে। এটা বুঝতে হবে কেন করবে। তাহলে আমাদেরকে গভীরভাবে বুঝতে হবে আইনটা কি। মুখ্যমন্ত্রীকে যারা বলেছেন তারা কি নিজেরা জানেন সঠিকভাবে আইনটা কি? মুখ্যমন্ত্রী সিএতে আবেদন করবেন না, আইপ্যাক তো আমার কাছ থেকে ডকুমেন্টগুলো নিয়েছিল।
সমস্ত ডকুমেন্টগুলো তো আমি পাঠিয়েছিলাম। যা কিছু হচ্ছে আইনি ব্যাপারগুলো সারাদিন ভেবে ভেবে আমি বলছি। তাহলে মুখ্যমন্ত্রীর পাশে যে অ্যাডভাইসাররা আছে তারা কি নাগরিকত্বের আইনটা তাকে বুঝিয়েছেন? এই ব্রজবাসী, এই ছেলেটা 50 বছর ধরে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে জন্ম হয়েছে, 50 বছর ধরে আছে, এটা কোনো নাগরিকত্ব প্রমাণ নয়। তার বাবা পশ্চিমবঙ্গে জন্ম হয়েছে, জন্মগত নাগরিক, এটা প্রমাণ নয়। কারণ উদ্বাস্তুদের আইনত জন্মগত নাগরিকত্ব নেই। সংবিধানের দ্বিতীয় পার্টে আপনারা দেখবেন, যারা আমার ভিডিও দেখছেন, সংবিধানের দ্বিতীয় পার্টের 5-এর খ পড়ুন। 5-এর খ পড়লে আপনারা দেখতে পাবেন সেখানে লেখা আছে, সংবিধান প্রকাশের আগে বাবা অথবা মা একজন যদি খণ্ডিত ভারতে বা এই ভারতে জন্ম নেয় তাহলে সেই ছেলে জন্মগত নাগরিকত্ব পাবে। দেখুন, আর অপরজন কিন্তু ইলিগাল মাইগ্রেন্ট হলে হবে না। কারণ 1950 সালে আসাম ইম্পালশন অ্যাক্ট 1950 আছে, অবৈধ পথে ঢুকলে তাকে পুশব্যাক করো। 1952 সালে পাসপোর্ট ভিসা ব্রিটিশ যুগের লাগু হয়ে গেছে, যেখানে বলছে বৈধ পথ অবৈধ পথে এলে তার 3 বছর জেল, 10,000 টাকা ফাইন ছিল তৎকালীন যুগে, এখন বেড়ে গেছে। 1951 সালে জেনিভা কনভেনশনে ভারত বলে দিয়েছে এখানে কোনো অবৈধ পথের মানুষ নেই, উদ্বাস্তু নেই। তাহলে এই ভয়ঙ্কর অবস্থা থেকে একটা আইনত একটা অবৈধ অনুপ্রবেশকারী ঢোকে কি করে? প্র্যাকটিক্যালি মানুষ বাধ্য হয়ে ঢুকেছে, কিন্তু আইনে তারা অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে এই অবৈধ অনুপ্রবেশকারীদের সন্তানরা ভারতের নাগরিক নয়। 1955 নাগরিকত্ব আইন কোথায় লেখা আছে 50 থেকে 86 পর্যন্ত আকাশপথে, জলপথে, স্থলপথে যে কোনো জায়গায় জন্ম হলে ভারতের নাগরিক? মিথ্যা কথা। কে দেখাতে পারবে? দেখাতে পারবে কেউ? খুলে দেখাক, ভালো করে পড়ুন, দেখুন দাঁড়ি কমাগুলো পড়ুন। 50 থেকে 86-র মধ্যে যাদের জন্ম হয়েছে, কমা 86-তে যেদিন সংশোধনী আইন হলো সেই দিন এবং তারপর আজকে পর্যন্ত এই টোটাল পিরিয়ডে যাদের বাবা অথবা মায়ের মধ্যে একজন ভারতের নাগরিক, তারা ভারতের জন্মগত নাগরিক। তাহলে কত মানুষ বিপদে পড়বে, এবং ওই বিপদ দেখে দেখে দেখেই দেখেই কিন্তু বাংলাকে ফাঁকা করে দিতে হবে, দেবে বিজেপি। আর এই ছেলেটির কথাটা আমি বলি, ছেলেটির যেটা সম্ভবত যেহেতু আমি গবেষণা করেছি বলে আমি এটা বুঝতে পেরেছি, আমার যে নতুন বই আমি কি নাগরিক, এই বইটাই যেটা বেরোচ্ছে সেটাই আমি দেখিয়েছি। 1964 সালে হজরতবাল দাঙ্গা হয়েছে। হজরতবাল দাঙ্গার সময় পূর্ব পাকিস্তানের বহু মানুষ, হিন্দু মানুষ এপারে চলে এসছে। সেই সময় তথ্য বলছে বহু মানুষ ভুয়ো মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে এসছে, যেগুলো ধরা পড়ে গেছে। বহু মাইগ্রেশন সার্টিফিকেট ভুয়ো প্রমাণিত হয়েছে, কারণ 1939 সালের ফরেনার্স রেজিস্ট্রেশন অ্যাক্ট আছে। আবার সেই মানুষগুলোর মধ্যে কিছু মানুষকে দণ্ডকারণ্যে পাঠিয়েছে একটা স্লিপ দিয়ে, সেই স্লিপে লেখা আছে আমি ভারতে থাকতে চাই, থাকতে চাই তো থাকতে চাই। তারা মনে করছে এটা নাগরিকত্ব। কিছু মানুষ আসামে চলে গেছে, আসামে চলে যাওয়ার পরে সে রেশন কার্ড ফেশন কার্ড করেছে। এবার আসামে যখন বাঙালিদের উচ্ছেদ হচ্ছে সেই 66-67-তেই তারা আবার চলে এসছে। ফলে হয়তো দাদু এসেছে, তো বাবা নাতি জানে না। তাহলে এমন হতে পারে আজকে যে ডিজিটাল হয়ে গেছে, আজকে যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে গেছে, বিভিন্ন কাগজের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক হয়ে গেছে, লিঙ্কের মধ্যে দিয়ে আসামের ফরেন ট্রাইব্যুনাল দেখে নিয়েছে যে এই লোকটি ইলিগাল মাইগ্রেন্ট। কেন না ওরা বলছে 66 থেকে 71-এর মধ্যে আপনি ডকুমেন্ট পাঠান বা ভোটার কার্ড পাঠান। এ বলছে না আমার ভারত পশ্চিমবঙ্গে জন্ম, পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ আসাম বলে কিছু নয়। গল্পটা কোথায়? এই যে 6A আইনটা পাস হলো, আইন পাস হলো না, আসামের 6A কে সাংবিধানিক মান্যতা দিল, সেটাই কি বলছে 1966-র মধ্যে যারা আসামে এসেছিল তাদের নর্মাল কাগজ দিলেই হবে, আসামে এসছে তার প্রমাণ। কিন্তু 66-র পরে 71 পর্যন্ত যারা ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টের নাম নথিভুক্ত করেছে, কতজন করেছে? লাখ লাখ মানুষের মধ্যে 100 জন 200 জন।
কিন্তু মুখ্যমন্ত্রী যেটা বলছে যে এটা গণতন্ত্রের মধ্যে গণতন্ত্রের আক্রমণ, জেনে শুনে সকল বিরোধী দলকে এক জায়গায়।
তো ঠিকই বলেছে, আমি এটা বলে নিয়ে ওই জায়গাটা যাচ্ছি, আইনটাকে বুঝিয়ে দিই। তাহলে এমন হতে পারে ওই ছেলেটির বাবা অবৈধ পথে হোক, সেই সময় 64 দাঙ্গার সময় দাদু হয়তো দাঙ্গার সময় হয়তো আসামে গেছিল, ভোটার রেশন কার্ড করেছে, ভোটার কার্ড হয়তো করতে পারবে না, তারপরে রেশন কার্ড, তারপরে সে পশ্চিমবঙ্গে চলে এসছে। এই বাচ্চাটা জানে না, এর বাবা জানে না, এমন হলেও হতে পারে। ফলে এটা দিয়ে আমার বলার বিষয়, সমস্ত মানুষ, প্রচুর কোটি কোটি মানুষ এই বিপদে পড়বে। এরা ভোটে দাঁড়াতে পারবে না, ভোটে দাঁড়ালে এরা ধরা পড়ে যাবে। আজকে বিজেপির এটা টার্গেট যে তৃণমূল যেই সরকার তৈরি করবে আমরা ফেলে দেবো ইলিগাল মাইগ্রেন্ট বলে। ফলত এখন মুখ্যমন্ত্রী যেহেতু মাথার উপর আছে, বাঙালি হিন্দু মুসলমান উদ্বাস্তু ভাইদের বা সকলকে বলছি, যেহেতু মুখ্যমন্ত্রী সিম্প্যাথেটিক, যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মানুষগুলোকে বাঁচানোর পক্ষে, তারা তাই সমস্ত মানুষকে এক হয়ে আজকে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে। আজকে বিজেপি বিজেপি বলবে তো শেষ, কেউ বাঁচাতে পারবে না। আজকে বাংলা এবং বাঙালি জাতি ধ্বংসের পথে। আমি সৌভাগ্যবান, আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি, আমি সৌভাগ্যবান আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাকে NRC-র বিরুদ্ধে বা নাগরিকত্ব নিয়ে আন্দোলন করতে দিচ্ছে, যেটা অন্য কোনো রাজ্য, বিজেপি শাসিত রাজ্য দেয় না। তাই ইমিডিয়েট আইনটা ভালো করে পড়তে হবে। আমাকে বললে আমি গিয়ে বুঝিয়ে দিতে পারি, পার্টি অফিস যে কোনো পার্টি আমাকে ডাকতে পারে, আমি বুঝিয়ে দিতে পারি, নিজেরাও বুঝতে পারে। ফলে বিজেপি সরকার নিজে যখন করবে তখন বেআইনি কাজ করবে, সংবিধান বহির্ভূত কাজ করবে, কিন্তু যখন মানুষকে ধ্বংস করবে তখন বলছে আমি সংবিধান মানব, আমি আইন মানব, আইনে দাঁড়ি কমা যা আছে তার বাইরে যাব না। সুতরাং আজকের এই ভয়ঙ্কর দিনে সমস্ত মানুষকে এক হতে হবে। একদিকে ভয়ঙ্কর বিজেপি, হিন্দুত্ববাদী বিজেপি, মনুবাদী, আর একদিকে বাংলার সমস্ত মানুষ একত্রিত হতে হবে। কারণ আমাদের সৌভাগ্য আমরা বাংলায় জন্মগ্রহণ করেছি, আমাদের সৌভাগ্য বাংলার পুলিশ প্রশাসন আমাদের পক্ষে আছে।
Thank you.